আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Microsoft Office Word দুই হাজার সাত কীভাবে ওপেন করতে হয় এবং কিভাবে সেভ করতে হয়। তো ওপেন করার কয়েকটি নিয়ম আছে, তো সবগুলো নিয়মই আমরা দেখব সেটা। তো এটা হচ্ছে আমার ডেস্কটপ। তো আমি মনে করছি ডেস্কটপে একটি Microsoft Office Word দুই হাজার সাত রাখবো আমি। তো আমি কি করব, রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করলে দেখেন এখানে নিউ একটা অপশন আসবে। মাউসে রাইট বাটনে ক্লিক করলে অনেকগুলো অপশন, তার মধ্যে একটা হচ্ছে নিউ। নিউয়ে যাবেন। নিউয়ে যাওয়ার পরে এই সোজা এই সোজায় ডান দিকে আসবেন। ওপরে গেলে কিন্তু হবে না, নিচে গেলে হবে না। তো এই সোজায় নিউয়ের সোজায় ডান দিকে আরেকটি যে মেনু আছে এই মেনুতে আসবেন। এসে যে Microsoft Word document, Microsoft Word document, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখেন মাইক্রোসফট এখানে আসছে নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। আমাকে একটা নতুন একটা ফাইল দেওয়া, এবং এটা দেখেন সবুজ রঙের হয়ে আছে, সবুজ রঙের হয়ে আছে। এর অর্থ হচ্ছে এটাকে আমি রিনেম করতে পারবো। কেমন? আমি এর নাম দিলাম, মনে করেন জহুরুল দিলাম। আপনি নিজ নিজ নাম দিয়ে সেভ করতে পারবেন, অথবা আপনি যদি কোনো সাবজেক্টের কোনো তথ্য লেখেন ফিজিক্সের, তাহলে আপনি ফিজিক্স লিখতে পারবেন, সায়েন্স হলে সায়েন্স, বাংলা হলে বাংলা। আপনি যে কোনো সাবজেক্টের যদি হয় সে সেটা মনে রাখার জন্য সে সাবজেক্টের নাম দিলে বেটার হয়। তো নাম দিয়ে দিলাম, এটা সেভ হয়ে গেল। এটা কী হয়ে গেল? সেভ হয়ে গেল। এবং এটাকে একটা ক্লিক করে ইন্টার, কিবোর্ডের ইন্টারে ক্লিক করলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। এক ক্লিক করে কি কিবোর্ডের ইন্টার। আমি আবার ক্রস করছি। আবার আপনি এখানে ডবল ক্লিক করতে পারেন। এই যে আমি ডবল ক্লিক করলাম মাউস দিয়ে। তো আমরা কি করব, ওপেনের জন্য হয় মাউস দিয়ে ডবল ক্লিক করব, নতুবা একটা ক্লিক দিয়ে ইন্টারে চাপ দেবো কিবোর্ডে, তাহলে ওপেন হয়ে যাবে। এখন আপনি যদি মনে করেন যে না, এইটা আমি আমার এই কোনো একটা ফোল্ডারে, এই ফোল্ডারে আমি রাখবো, এখানে আপনি রাখবেন। এই ড্রাইভে একটা নতুন একটা ফোল্ডার খুললেন, আপনি নিউ ফোল্ডার খুললেন। এখন এই ফোল্ডারের মধ্যে আপনি রাখবেন। তো কি করব, ফোল্ডারকে আমি ডবল ক্লিক করে ওই একইভাবে ওপেন করলাম। দেখেন দেখেন নিউ ফোল্ডার এর মধ্যে এখন আমি আছি। তো কি করব, এখানে আমি রাইট বাটনে ক্লিক করে আবার এই যে নিউ, নিউ থেকে Word, Microsoft Word document, new থেকে কোথায় যাব, Microsoft Word ডকুমেন্ট। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই ডকুমেন্টটি ওপেন হয়ে যাবে।
এবং এটাকে আমি কি করবো, রিনেম করবো। আমি এই নাম আমি রাখতে চাচ্ছি না। তো এখানে ক্লিক করে ক্লিক করে সিলেক্ট করতে হবে, করে রাইট বাটনে, মাউসের রাইট বাটনে ক্লিক করে এই দেখেন রিনেম। অথবা যদি আপনারা উইন্ডোজ টেন ইউজ করেন তাহলে রাইট বাটনে এই এটা সিলেক্ট করে যে এখানে দেখেন রিনেম আইকন আছে, এখানে ক্লিক করবেন, অথবা এফ টু, কিবোর্ড থেকে এফ টু ক্লিক করলে রিনেম করার অপশন দিয়ে দেবে। আমি বাংলার নামে দিয়ে দিলাম, বাংলার নামে সেভ হয়ে গেল। এই হলো একটি অপশন। আর একটা অপশন হচ্ছে ওপেন করার। এই যে দেখেন, আমরা যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করি তাহলে দেখেন দেখেন এই বাম পাশে কোণে আমরা একটা অপশন পাবো type here to search, type here to search. এখানে আমরা যদি কোনো সফটওয়্যার সার্চ করতে চাই আমার কম্পিউটার, তাহলে এখানে লিখতে হবে। আমি লিখলাম word, W O R D. দেখেন ওয়ার্ড লেখার সঙ্গে সঙ্গে আমার এখানে অফিস দুই হাজার ষোলো আসছে, আমার যদি ষোলো ইনস্টল আছে ওটাও আসছে। এই দেখেন নিচে দেখেন Microsoft Office Word দুই হাজার সাত, Microsoft Office দুই হাজার সাত আসছে। আমার সাতের প্রয়োজন, আমি সাতে সাত আসছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন চলে আসছে। তো এই এইটা কিন্তু সেভ নাই, আমাকে সেভ করতে হবে। এটা সেভ নাই, আমাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাকে কি করতে হবে, এই যে এইটা হচ্ছে আপনার অফিস বাটন, এটা হচ্ছে মাইক্রোসফটের অফিস বাটন। আমি অফিস বাটনে ক্লিক করলাম। অফিস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন অনেকগুলো মেনু আসছে। আমরা এই অনেকগুলা মেনু সম্পর্কে পরে জানবো। তো সেভ করার জন্য এই যে সেভ অ্যাজ, সেভ অ্যাজ, আপনি এই যে সেভে ক্লিক করেও ডাইরেক্ট সেভ করতে পারেন। তো এটার পার্থক্য হচ্ছে দেখেন দেখেন আমার এই ডকুমেন্টটার নাম হচ্ছে ডকুমেন্ট ওয়ান, এটা হচ্ছে কোম্পানির দেওয়া। যখন আপনি এইভাবে ওপেন করবেন তখন কোম্পানির দেওয়া ডকুমেন্ট ওয়ান। যদি আমি আবার ওপেন করি তাহলে টু, তারপর থ্রি, তারপর ফোর, এইভাবে আসবে। তো যাই হোক, আমি এটা সেভ করবো। এখন আমি অফিস বাটনে ক্লিক করব, করে এই যে সেভ অ্যাজে যাবেন, save as, save as, save অ্যাজে গেলে দেখেন অনেকগুলো নাম আসবে। আমি অনেকগুলো নাম সম্পর্কে বিস্তারিত পরে বলবো। তো আমি এটা যেহেতু সেভ করবো সেহেতু যে ওয়ার্ড ডকুমেন্ট, সেভ অ্যাজে যাবেন, গিয়ে ওয়ার্ড ডকুমেন্ট, ওয়ার্ড ডকুমেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন একটা মেনু আসছে, আপনি কোথায় সেভ করবেন। আমি ডেস্কটপে সেভ করব। তো আপনারা এইভাবে স্ক্রল করবেন, করে ডেস্কটপে যাবেন। এই যে ডেস্কটপ, ডেস্কটপের উপর ক্লিক করলাম। ক্লিক করে এই যে ফাইল নেম, এখানে দেখেন লেখা আছে ফাইল নেম। তো ফাইল নেম আমার দিয়েছে ডক ওয়ান, আমি ডক ওয়ান রাখতে চাচ্ছি না। তো এইখানে ক্লিক করবেন, ক্লিক করে ডিলিট করে দিবেন, ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিবেন। দিয়ে এখানে আপনি নাম লিখবেন আপনার পছন্দ মতো।
আমি যেহেতু ইংলিশ সাবজেক্টে লিখতে চাই তাহলে এখানে আমি ইংলিশ দিয়ে দিলাম। আপনার পছন্দ মতো একটা নাম দিবেন, দিয়ে এই যে সেভ, এই যে সেভ, সেভে ক্লিক করবেন। দেখেন আমার ডেস্কটপে ইংলিশ নামে সেভ হয়ে গেছে। এটা আমার ডেস্কটপ, এই যে ইংলিশ নামে সেভ হয়ে গেছে। তো এটা ওপেনের আরেকটা নিয়ম হচ্ছে যে স্টার্ট, এটা হচ্ছে স্টার্ট মেনু, এটা হচ্ছে কম্পিউটার স্টার্ট মেনু। এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই মাউস পয়েন্টটা ঘোরাবেন, স্ক্রল করবেন, তাহলে পরে আমরা নিচের দিকে যেতে পারবো। এটা হচ্ছে মাইক্রোসফট অফিস দুই হাজার ষোলো, ষোলোতে যাবো না, সাথে যাবো মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিস। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন অনেকগুলো আইকন আসবে। তো এত আইকন থেকে আমাকে কি করতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড নিতে হবে। দেখেন সবার লাস্টে যে লিস্টে নাম আছে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার সাত, ক্লিক করলাম, দেখেন এটা ওপেন হয়ে গেল। এটা কি নাম দিছে এবার, এটা হচ্ছে ডকুমেন্ট টু, এটা কোম্পানির দেওয়া। এভাবে ওপেন করলে document one two three four five six এই নামে ওপেন হবে। তো আমি এই নাম আমি রাখতে চাচ্ছি না, তো আমি কি নাম রাখবো নিজের পছন্দ মতন। তাহলে কি করব, এই অফিস বাটনের উপর ক্লিক করবো। এটা হচ্ছে অফিস বাটন, এখানে ক্লিক করে এই যে সেভ অ্যাজ, সেভ অ্যাজ করে ডকুমেন্টে যাব। কোথায় যাব, ডকুমেন্ট, ওয়ার্ড ডকুমেন্ট গেলাম। এবার আমি কোথায় যাব, ডেস্কটপে যাব, ডেস্কটপে সেভ করে রাখবো। সাপোজ আপনি যেখানে সেভ করে রাখবেন সেভ ফোল্ডারের উপর ক্লিক করবেন, ওইখানে সেভ হয়ে যাবে। তো আমি ডেস্কটপে রাখতে চাচ্ছি, ডেস্কটপের উপর ক্লিক করলাম, করে এই নাম আমি রাখবো না। তো এখানে ক্লিক করে সিলেক্ট করে কি করবো, ব্যাক স্পেস দেবো বা ডিলিট বাটন চেপে ডিলিট করে দিয়ে দেবো। দিয়ে আমি আমার পছন্দ মতন একটা নাম রাখবো, দিয়ে দিলাম সায়েন্স, দিয়ে দিলে সেভ। দেখেন আমার সায়েন্স নাম এটা কি হয়ে আছে, এই যে সায়েন্স নাম রিনেম হয়ে আছে, এই যে সায়েন্স। তে এটা ওপেন করার নিয়ম কি, একবার ক্লিক করে এন্টারে ক্লিক করবেন, তাহলে দেখেন ওপেন হয়ে যাবে। এই যে সায়েন্স ওপেন হয়ে গেল। এই হচ্ছে ওপেন আর সেভ। ওকে, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।